এত সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্টে বসে মাত্র ১৫০ টাকায় খাবার খেতে পারবেন সানারপাড়ের এই রেস্টুরেন্টে বসে। সো আরো ডিটেলস থাকছে আজকের ব্লগে। সো চলুন ভিডিও শুরু করা যাক। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা সানারপাড়ের সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্টে চলে আসছি, যেটা হচ্ছে পিজা লাউঞ্জ। এটা লোকেশনটা ফার্স্টে বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সানারপাড়। সাইনবোর্ড থেকেও আপনারা আসতে পারবেন, চিটাগং রোড থেকেও আসতে পারবেন। সানারপাড় মাদানীনগর মাদ্রাসা চৌরাস্তাতে আপনারা হচ্ছে এই পিজা লাউঞ্জ রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা কথা বলে দেই, এই পিজা লাউঞ্জ রেস্টুরেন্টটা কিন্তু রিওপেনিং হয়েছে। এখানে এর আগে আরেকটা রেস্টুরেন্ট ছিল, এখন কিন্তু রিওপেনিং এ এই পিজা লাউঞ্জ হয়েছে। সো আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটাতে ইনডোর আউটডোর দুইটাই পাবেন। আউটডোরটাও যেমন সুন্দর, ইনডোরটাও কিন্তু বেশ রিল্যাক্সিং। এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন, চাইলে আউটডোরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। তো ফার্স্টে আমরা যে কম্বোটা নিয়েছি সেটা হচ্ছে তাদের ব্লাস্ট কম্বো। এই কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র ৫৯৯ টাকা, জনপ্রতি ৩০০ টাকা করে পড়তেছে। তো এই কম্বোতে আপনারা পাচ্ছেন পিৎজা, সাথে পাবেন রাইস প্লেটার, এছাড়া পাবেন থাই স্যুপ অন্থন অ্যান্ড ফ্রাইড মোমো, আর থাকবে হচ্ছে নাচোস। তো এই প্রতিটা খাবার আপনারা একসঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৯৯ টাকা। দুইজনের এই কম্বোটা জনপ্রতি মাত্র ৩০০ টাকা করে পড়তেছে। তো এই কম্বোর ফার্স্টে হচ্ছে আমরা পিৎজাটা ট্রাই করব। পিৎজাতে হচ্ছে আপনারা চিকেনের পরিমাণ বেশ ভালো পাবেন, মোটামুটি ভালো পরিমাণে চিজ দেওয়া আছে। তো পিৎজাটার টেস্ট আমার ভালো লাগছে, অফারে কিন্তু যেরকমটা হওয়া দরকার তেমনই আছে টেস্ট। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা পাবেন থাই স্যুপ, সাথে অন্থন। থাই স্যুপের টপিংস বেশ ভালো ছিল, বাট থাই স্যুপটা একটু বেশি পাতলা ছিল, আর একটু ঘন হলে ভালো লাগতো। অ্যান্ড সাথে অন্থনটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এখানে হচ্ছে নাচোস দিয়ে দিছে। নাচোসের সাথে যে ম্যায়োনিজটা দিছে, মানে চিপসের সাথে ম্যায়োনিজটার টেস্টটা ভালো হওয়াতে এটা খেতে ভালো লাগতেছিল। অ্যান্ড এখানে হচ্ছে ৪ পিস আপনারা ফ্রাইড মোমো পাবেন। মোমোর ভিতরে স্টাফিংও বেশ ভালো ছিল, মোমোর টেস্টটাও অনেক অনেক ভালো ছিল। আমার কাছে ফ্রাইড মোমোটা খুবই খুবই মজা লাগছে। এছাড়াও এই কম্বোতে আপনারা রাইস প্লেটারও পাচ্ছেন। রাইস প্লেটার থাকবে fried rice, vegetable, chicken masala curry and Thai fried chicken. এখানে যদি ভেজিটেবলের টেস্টের কথা বলি, ভেজিটেবলটা আমার কাছে খুবই মজা লাগছে, একদম ফ্রেশ লাগছে। ফ্রাইড রাইসের সাথে খেতে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড এখানে চিকেন মাসালা কারিটাও বেশ ভালো ছিল। ওভারঅল খাবারের টেস্ট আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। মানে ৫৯৯ টাকায় এই কম্বোটা একদমই ওয়ার্থ it. যারা এই খাবারগুলো পার্সেল করে নিয়ে যেতে চাচ্ছেন তারা কিন্তু পার্সেল করেও নিতে পারবেন, পার্সেলের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কিছু চার্জ প্রযোজ্য। অ্যান্ড এখানে দেখেন মার্জিয়া খাচ্ছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম, এটা একদমই ক্যান্ডিড একটা ভিডিও। সো এরপর হচ্ছে আমরা আরেকটা কম্বো ট্রাই করবো, এটা হচ্ছে গরম কম্বো, যেটার প্রাইস থাকবে মাত্র ২৯৯ টাকা, জনপ্রতি ১৫০ টাকা করে পড়তেছে। এই কম্বোটা আমি বলবো যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টরা কিন্তু এখানে ইজিলি এসে এত সুন্দর একটা রুফটপে বসে আপনারা এই খাবারটা অর্ডার করতে পারেন। মাত্র ২৯৯ টাকা দুইজনের এই কম্বোটাতে পাচ্ছেন আপনারা পাস্তা, চাউমিন, নাচোস অ্যান্ড হচ্ছে দুইটা মিনি বার্গার। তো বিকেল বা সন্ধ্যার নাস্তার জন্য আমি বলবো এই কম্বোটা একদম বেস্ট। এর থেকে বেশি খাবার আমাদের সন্ধ্যার বা বিকেলের নাস্তাতে লাগে না। তো এখানে যে কম্বোর মধ্যে পাস্তাটা ছিল, পাস্তা টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে। চাউমিনটা থেকে পাস্তাটা বেশি ভালো লাগছে। অ্যান্ড এখানে নাচোসে আমি চিকেনের পরিমাণ বেশ কম পেয়েছি, এখানে একদমই হচ্ছে চিপসের উপরে ম্যায়োনিজ দেওয়া। অ্যান্ড এখানে যে মিনি বার্গারটা ছিল, বার্গারের বানটা বেশ ফ্রেশ ছিল, ভিতরে চিকেনের টপিংসও বেশ ভালো ছিল।
সো ওভারঅল কম্বোটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। এরপর লাস্ট আমরা আরেকটা কম্বো ট্রাই করব, এটা হচ্ছে কুল কম্বো, যেটার প্রাইস থাকবে ৩৫০ টাকা। এটাও কিন্তু দুইজনের একটা কম্বো। এখানে আপনারা পাচ্ছেন meat box, cold coffee, burger and হচ্ছে নাচোস। তো এই ৩৫০ টাকার কুল কম্বোটা জনপ্রতি পড়ছে ১৭৫ টাকা করে। তো এখানে কিন্তু আপনারা যারা মিট বক্স বা হচ্ছে কোল্ড কফি সবকিছু মিলিয়ে কম্বো চাচ্ছেন, তারা কিন্তু এখানে এসে এই কম্বোটা নিতে পারেন। এই কম্বোর মধ্যে মিট বক্সের টেস্টটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আলুর পরিমাণ বেশ কম ছিল, চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, সসেজ ছিল। ওভারঅল কম্বোটা আমার কাছে অনেক ভালো লাগছে। কম্বোর প্রতিটা খাবারই মজা ছিল। সন্ধ্যার নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে একদম পারফেক্ট। এই কম্বোতে স্পেশালি আমি বলবো কোল্ড কফি অ্যান্ড হচ্ছে মিট বক্সটা অনেক অনেক মজা লাগছে আমার কাছে। সো যারা সাইনবোর্ড, সানারপাড়, চিটাগং রোডের আশেপাশে আছেন, তারা কিন্তু অবশ্যই এই পিজা লাউঞ্জ রেস্টুরেন্টটাতে ভিজিট করবেন। এখানকার সন্ধ্যার ভিউটা আরো বেশি সুন্দর।
তো এখানে আপনারা মজার মজার খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। বাই।